ওই নৌকার মধ্যে কিছু কাউয়া টুকছে কাউয়া বিদায় করার লেগে এই গলনা এখন কইতে পারেন যে কাউয়া কারা কাওয়া হইল সংসদ সদস্য এ লাফা বাড়াবাড়ি যে প্রধানমন্ত্রী বলেছে নৌকার মধ্যে কিছু কাউয়া টুকছে কাউয়া বিদায় করার লেগে এই গলনা এখন কইতে পারেন যে কাউয়া কারা কাওয়া হইল নামে কয় শেখ হাসিনা নামে কয় লীগ আর কামে বাগানবাসীর পাঁচ হাজার টাকার থেকে দুই হাজার মাইরা দেয় কাওয়া কেটা জানেন কাওয়ায় ভোটের সময় কয় আমরা নৌকা লই আসি তাড়াতাড়ি ভোট দাও আর আপনারা কোন রাস্তা বানাই দিবাইনি কয় দিমু এরপরে আর পাঁচ বছর কোনো খবর রাখেন এর কয় কাওয়া মাননীয় সংসদ সদস্য এ লাফালাফি বাড়াবাড়ি যে প্রধানমন্ত্রী বলেছেন বক্তৃতা করেন শেখ হাসিনার নামটা পর্যন্ত শালীনতার সঙ্গে উচ্চারণ করেন না করেন হাসিনা হাসিনা আমরা ছাড় দিচ্ছি কিন্তু মনে রাখবেন বাড়াবাড়ি করলে ছেড়ে দেব কালকে আপনারা ফেসবুকে দেখছেন নি একশো কোটি টাকা একশো ছিয়ানব্বই কোটি টাকা মাইরা দুই বেটি যার কানাডা কোটলি আইছে আমি ভিডিও অন করিয়া কইছে ওই তখন বেটি দুই জাতি খালি জায়গা একদিনে আশি লাখ মানুষে দেখছে এই ওসি আছে এখান রমনাথা না আর টাকা সরি সম্পদ কেউ মাকতে না এর বিরুদ্ধে আমি গিয়া কাগজ লিয়া গিয়া কইছি আমি ওসির বিরুদ্ধে দাঁড়াইছি তার তদন্ত তার যদি ই সম্পদ পাওয়া যায় তারে জেলে দেও বাধ্য হইছে দুদক দুর্নীতি দমন কমিশন আমার অ্যাপ্লিকেশনের উপর নিতে আমার ই ওসি এমন কোনো ভাবে নাই তদবীর করছে না প্রেসার পর্যন্ত আমারে দিছে আরে আমি তো সোনার গাটলিয়া খেলি না আমি খেলি সারা বাংলাদেশের বিরোধিতা যারা করে এরার বিরুদ্ধে খেলি আমি অতিরে কইছি এটা ফেসারে খাম হইতো না রে ভাই আমি সোনার কাটের ফুলা আমার সারা শরীরের মধ্যে মাংসের চেয়ে পড়ে যাব সর্বোচ্চ মারবাই এমনি আমারে আর যারা রে মারতায় না এরা কিটা বাঁচবো না তা সারা জীবন যারা ডরায় না আপনারা যারা কথা কইতে ডরায় তারা কিটা আমার চেয়ে বেশি বাচ্চা লাগবে না তো আল্লাহ যদি আমার হাত লেখকে দেখ হাজার লোক আমারে মারতে চাইলো মারতে পারতো না ভিতর থেকে কথা বার করল জেরা দুই নম্বরই করে কথা বার করিচানা চা বাগান শ্রমিকা কইয়াই যে আরে তোমরা আন্দোলন করো যা লাগে আমি দিম খানি একশো বিশ টাকা মজুরিতে একটা আন্দোলন কইরা দিয়া যা যাও যাতে তিনশো টাকা হয় না আমি আপনার একটা কথা কইয়া যাইতাম চাই খালি আমার আর মরলে উকার আমার কোনো দুঃখ নাই একটু কষ্ট লাগবো যদি উকা মরি আমার ছেলেমের লেগে কষ্ট লাগতো না

হ্যাঁ এটাই হলো শুদ্ধ এখন দেখলাম তারা এটাও জানে না আপনি তো যোগাযোগ ছাড়া কথাই বলেন নাই সব সময় লাফালাফি বাড়াবাড়ি যে প্রধানমন্ত্রী বলেছেন বক্তৃতা করেন শেখ হাসিনার নামটা পর্যন্ত শালীনতার সঙ্গে উচ্চারণ করেন না করেন হাসিনা হাসিনা নেতা আন্দোলনের নির্বাচনের খেলা হবে এমনি বলিনি মাননীয় সংসদ সদস্য ভারতে পশ্চিমবঙ্গে যে নির্বাচন যে নির্বাচনে মমতা ব্যানার্জি বিপুল সংখ্যাগরিষ্ঠতা জিতেছেন সেখানে মূল স্লোগান ছিল খেলা কি আমি ভুল বলেছি সেখানে শুধু মমতা ব্যানার্জি না নরেন্দ্র মোদিও খেলা হবে দুর্নীতির বিরুদ্ধে বিরুদ্ধে সন্ত্রাসের এগুলো বলে বক্তৃতা করেছে এটা কোনো হালকা বিষয় না রাজনীতিতে এই পলিটিক্যাল হিউমার আছে পশ্চিমবঙ্গে তো কেউ বলেনি এ কথা আর আমি কালকে বাদ দা দেখ দুই লাখ লোকের সামনে বক্তৃতা করছি সারা মাঠ খেলা হবে বলেছে তাহলে জনগণ তো এটাকে অপছন্দ করছেন আপনি কেন করছেন আপনার ভালো লাগে না আপনি বলবেন না আমি বলবো এই এটা একটা পলিটিক্যাল স্লোগান পশ্চিমবঙ্গ ভারতে গণতান্ত্রিক দেশ প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী এবং মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী তারা এক্সচেঞ্জ করেছে এই শব্দটাই বেশি এই স্লোগানটাই বেশি তাতে কিন্তু গণতন্ত্র হালকা হয়ে গেছে জনগণ কি সেটা মনে করে জিজ্ঞেস করুন জনগণ তো সমস্যারে পাল্টা সঙ্গে সঙ্গে স্লোগান দিচ্ছে উচ্চারণ করছে তা আমি তো জনগণের ভাষাটা যেহেতু জনগণ পছন্দ করছে সেই জন্য বলছি আমি তো মারামারি করতে বলিনি আমরা তো মারামারি করতে বলিনি আমরা ছাড় দিচ্ছি কিন্তু মনে রাখবেন বাড়াবাড়ি করলে ছেড়ে দেব পরিষ্কার কথা কি আওয়ামী লীগ কোথায় আপনাদের সাথে মারামারি করতে গেছে কেন এসব কথা তুলছে একটাই লোক আমরা ঘরে থাকতে পারছি পাঁচ বছরে পাঁচ সপ্তাহ আমি আমার নিজের ঘরে থাকতে পারি এখানে আমাদের নেতারা বসে আছে প্রত্যেকের গায়ে দাগ আছে রাস্তা বেতর পিটরি মোহাম্মদ নাসিম মারা গেছে সেই বয়স্ক ব্যক্তি আব্দুল সমাজ আজাদ আজকে নেই

তিনি নতুন নির্বাচিত হয়েছেন তিনি ফেসবুকে কিছু বক্তব্য দিয়েছেন যে বক্তব্যটা আমরা সবাই এফেক্টেড যেমন এক নম্বর তিনি বলেছেন জনগণের উদ্দেশ্যে যে আপনারা কি জানেন এমপিরা কত বেতন পায় তারা তো এটা বলে না গোপন করে তিনি বলেছেন যে এক লক্ষ বাহাত্তর হাজার বেতন তিনি পেয়েছেন মানে স্পিকার আমরা কত বেতন পাই এটা তো লুগানি কিছু নাই এটা ওয়েবসাইটে গেলে পাওয়া যাবে দেন তিনি বলেছেন এই তিন মাসের মধ্যে জানেন তিন মাসের মধ্যে আমি আঠাইশ কোটি টাকা পেয়েছি আঠাইশ কোটি কিভাবে পেলে যে তিন কোটি টাকা পেয়েছেন গম টমের জন্য আর পঁচিশ কোটি পেয়েছেন